মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
শুভ সকাল বন্ধুরা। Durga pujo বাঙালির প্রাণপ্রিয় উৎসব, Durgotsav, Durga puja বড় পূজা আমরা বলে থাকি। চাকদার মধ্যে অন্যতম শিল্পী শীতল পালের স্টুডিওতে আজকে আমি চলে এসেছি। শিল্পী শীতল পালের স্টুডিওর প্রস্তুতি কিন্তু প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কমপ্লিট, কেননা সব কিছু হয়ে গিয়েছে। আমি ঢোকার সময় দেখলাম গহনার যে সাজসজ্জা সেগুলো বাকি রয়েছে, সেগুলো আজকে শেয়ার করব তোমাদের সাথে। কিছু কিছু কমেন্ট এসেছে আমার কাছে অনেক জায়গা থেকে যে চাকদা শীতল পালের স্টুডিওর ভিডিও দিন, আমাদের ঠাকুর ওখানে রয়েছে। আজকে চাকদা শীতল পালের স্টুডিওর কতগুলো ঠাকুর হয়েছে, প্রস্তুতি কতটা এগিয়েছে, প্রস্তুতি যেহেতু বলেই দিয়েছি আমি, তো অনেকটা এগিয়েছে, সবটাই শেয়ার করবো আজকের এই ভিডিওতে। স্কিপ না করে পুরো ভিডিও দেখুন, আশা করছি আজকের ভিডিও খুব ভালো লাগবে। চলুন শুরু করবো আজকের ভিডিও। ভিডিওর ঠিক সামনে চলে আসবে, এখানে লেখা আছে ত্রিনাথ শিল্পালয় শীতল পাল অ্যান্ড সন্স। ভিতরে যাবো আস্তে আস্তে। প্রথমে ভিতরে এখানে ঢুকতেই আমি দেখতে পাচ্ছি গণেশ বাবাজি, গণেশ বাবার দর্শন প্রথমে ঢুকতেই খুব সুন্দর সাজসজ্জাগুলো কিন্তু হয়ে গিয়েছে।
চলে আসলাম এখন।
এই যে ভিতরে পেঁচাটাও রয়েছে, মা লক্ষ্মী অপূর্ব সাজে সজ্জিত, সবকিছু প্রায় কমপ্লিট কিন্তু খুব সুন্দর লাগছে। ভিতর দিকে আস্তে আস্তে যাব, দেখানোর চেষ্টা করবো তোমাদের। কালার কম্বিনেশন কিন্তু দুর্দান্ত, চালার কাজ পুরোটাই কিন্তু ব্ল্যাক কালারের করা হয়েছে এবছরে। সামনে প্রথমে ঢুকতেই বা সাইডের যে গলিতে ঠাকুরগুলো রয়েছে সেগুলো তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, গণেশ বাবাজি সুন্দর লাগছে কিন্তু এদিকটায়। ওয়াও, বা সাইডের যে ঠাকুরগুলো সেগুলো তোমাদের দেখাচ্ছি, তারপরে ঠিক উল্টো দিকের ঠাকুরগুলো দেখাবো।
বা সাইডে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ঠাকুর রয়েছে।
খুব সুন্দর,
এই ঠাকুরটা আমি তোমাদেরকে আগেও দেখিয়েছি, এবার দেখিয়ে দিচ্ছি পুরোপুরি সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পর।
এই যে দেখতে পাচ্ছি এই সাইড ঠাকুরগুলো পুরোটাই দেখাচ্ছি আমি।
এখানে দেখতে পাচ্ছ
এইটা
লক্ষ্মী ঠাকুর যেভাবে হেলান দিয়ে বসে রয়েছে, ওইটি কিন্তু ঠিক সরস্বতী ঠাকুরও ঠিক হেলান দিয়ে
সবে কিন্তু এই আবার কিন্তু আর একটা শুরু হলো, আর একটা দুর্গা প্রতিমা। এই যে খুব সুন্দর, অনেকটা হাইট, যতটুকু পারি তোমাদের দেখানোর চেষ্টা করছি।
তারপরে এদিকে নিচে দেখতে পাচ্ছ অসুর রয়েছে, অসুরের কিন্তু পুরোপুরি কাজ কমপ্লিট, শুধু চুলের কাজ একটু বাকি রয়েছে।
মায়ের যে সাজসজ্জাগুলো, এটা কিন্তু সরস্বতী মা,
এখানে দেখতে পাচ্ছ দুই সাইডে এখানে একটা অসুর রয়েছে আর এখানে একটা অসুর রয়েছে।
খুব সুন্দর লাগছে।
তারপর মাঝখানে রয়েছে,
কার্তিক দেব বসে আছেন এখানে হাঁসের উপরে বিরাজমান হয়েছেন। কার্তিক বাহন যেহেতু হাঁস, তো রাজা হাঁস, ওনার উপরে কিন্তু বিরাজমান হয়েছেন। এখানে কিন্তু আবার গণেশ, প্রত্যেকটি ঠাকুরের গণেশ কিন্তু একই রকম দেখতে পাচ্ছি, একদম সাবেকই, খুব সুন্দর লাগছে। বেগুনি কালার শাড়িতে মুখশ্রী একদম খুব সুন্দর লাগছে।
এই সাইডে একটা ঠাকুর রয়েছে যেটা আগেও দেখিয়েছি, ওখানে রয়েছে কার্তিক দেব, পুরোপুরি কাজ কমপ্লিট, শুধু সাজসজ্জার কালারের কাজ বাকি রয়েছে।
সিংহ,
তারপরে এদিকে রয়েছে
ত্রিনয়নী, প্রত্যেকটি ঠাকুরের কিন্তু এবছর দেখতে পাচ্ছি ত্রিনয়নী দেখা যাচ্ছে।
চালের কালারটা দেখো, জাস্ট অসাধারণ লাগছে চালের কালারগুলো।
রাজহাঁস,
তারপরে একটা ঠাকুর রয়েছে
মা সরস্বতী, ময়ূর, কার্তিকের বাহন ময়ূর।
অসুর, দেখো জাস্ট ভয়ানক।
বাহ, চোখের যে কালার কম্বিনেশন দুর্দান্ত, আর মিশিটা কিন্তু একদম রাজপুত্রের মতো লাগছে।
তারপরে
এখানে আবার গণেশ বাবাজি ইঁদুর কিন্তু রয়েছে, একদম উপরে মাথা উঁচু করে গণেশ বাবাজি। এখানে লক্ষ্মী, মা লক্ষ্মী, লক্ষ্মী পেঁচা, কালার কম্বিনেশন দুর্দান্ত। নেক্সট দেখাবো অসুরজি এখানে রয়েছেন, একদম দাঁত কিড়িমিড়ি করে রয়েছেন। আর আপনি থাওয়াজি ধরেছেন, সিংহ ওনাকেই ধরেছেন, কাউকে ধরেনি। হাত দিয়ে কি দেখাচ্ছেন? আপনার পছন্দ হচ্ছে না মা দুর্গাকে, এই জন্য দেখাচ্ছেন। খুব সুন্দর কালার, একদম লাল কালারের উপরে, চুলের কালারটা কালোই তো কালোই থাকে স্বাভাবিক, কিন্তু খুব দুর্দান্ত লাগছে দেখে। অপরূপ সাজে সজ্জিত মা দুর্গা প্রতিমা, শিল্পী শীতল পালের স্টুডিও। আবার এখানে দেখতে পাচ্ছি মা সরস্বতী দাঁড়িয়ে রয়েছেন, হাতে বীণা এখনো দেননি, বীণার রিপেয়ারিং কাজ চলছে হয়তো, সেখানে বীণা কিন্তু দেওয়া হয়নি গাইস।
ওয়াও, হ্যাঁ, কার্তিক বাবাজি কিন্তু দাঁড়িয়ে রয়েছেন, একদম হাতের যে ভঙ্গি ভঙ্গিটা দেখা যাচ্ছে। এখানে কিন্তু খুব সুন্দর ধুতি পরানো হয়েছে কুচি দিয়ে। ধুতির কালারটা কিন্তু বেগুনি কালার, কালার কম্বিনেশন দুর্দান্ত লাগছে। তো শীতলপালি স্টুডিওর ঢুকতেই বা সাইডে গুলো যে ঠাকুর দেখলাম, তার ঠিক উল্টো দিকে কিন্তু দেখা যাচ্ছে খুব সুন্দর সুন্দর দুর্গা প্রতিমা এখানটায়। তার প্রথম দুর্গা প্রতিমা তোমাকে দেখাচ্ছি, এই যে, হ্যাঁ দুর্দান্ত লাগছে। মায়ের ত্রিনয়নী দেখা যাচ্ছে এখানটায়। বাঘের যে চুল টুল রয়েছে সেগুলো কিন্তু এখনো দেওয়া হয়নি, অসুর টু এখনো একদম দাঁত কিরিয়ে মেরে রয়েছেন। মা সরস্বতী দেখতে পাচ্ছি, কার্তিক দেব রাজপুত্র হিসাবে দাঁড়িয়ে রয়েছে, একদম স্টাইলে দাঁড়িয়েছেন এই বছরে। আগের বছর কিন্তু স্টাইলে ছিল না, এই বছর দেখতে পাচ্ছি স্টাইলে দাঁড়িয়ে আছেন, খুব সুন্দর লাগছে। জিও বস। তো তারপরে চলে আসলাম ঠিক এই ঠাকুরটা যে তোমাদের দেখাচ্ছি, এই ঠাকুরটার একটা কমেন্ট এসেছিল যে ঠাকুর মানে এই ঠাকুরটা সম্ভবত চাক চাকদা শীতলপালি স্টুডিওর ঠাকুর, এটা সম্ভবত বর্ধমানে যাবে, সেই বর্ধমানের ঠাকুর। মানে এটা পঞ্চনাগ দেখা যাচ্ছে, তার মধ্যে বিষ্ণু রয়েছে, এই যে বিষ্ণুজি রয়েছেন, তার মধ্যে পঞ্চনাগের মধ্যে রয়েছেন বিষ্ণুজি। সেই বিষ্ণুজির যে এটা কি রূপে অ্যাকচুয়ালি আমিও জানি না, অ্যাকচুয়ালি যাদের ঠাকুর, ওই ঠাকুরটা কিন্তু বর্ধমানের ঠাকুর, তো যাদের ঠাকুর তারাই কিন্তু ভালো বলতে পারবে। তা এরা কী হিসাবে ঠাকুরটা বানাচ্ছেন ওনারা, তো যারা শিল্পী রয়েছে এখানকার মৃৎশিল্পী উনিও কিন্তু বলতে পারবেন। তো এই মুহূর্তে ওনারা কিন্তু বিশ্রামে রয়েছে, তো আমরা ওনাদের কাছে এখন যেতে পারবো না। তোমরা কিন্তু অবশ্যই জানাবে কি অ্যাকচুয়ালি কী থিমের উপর এই ঠাকুরটা নির্ভর করছে, কি থিম দিয়ে বানাচ্ছেন এই ঠাকুর। এখানে দেখা যাচ্ছে পঞ্চনাগ নাগের নাগকে সাপকে ধরে রয়েছে, এই যে এগুলো, সে এগুলোদের নাম তো গাইস আমি জানি না, তোমরা কিন্তু অবশ্যই জানিয়ে দিও কী নাম। তো তার উপরেই রয়েছে গণপতি বাপ্পা যেরকম থাকে সেরকমটাই। আর এখানে আগেই বলেছি পঞ্চনাগের মধ্যে বিষ্ণুজি রয়েছেন, আবারও বলছি হাত জোর করে রয়েছেন বিষ্ণুজির মধ্যে তো লাগছে গাইস না কি ঠিক আমি সঠিক বলতে পারছি না। তো মায়ের যে শাড়ি, শাড়ি কম্বিনেশনটা খুব সুন্দর, লাল কালারের শাড়িতে সবুজ কালারের একদম কম্বিনেশন করা হয়েছে, দুর্দান্ত লাগছে। মায়ের যে চোখের যে অঙ্গি ভঙ্গি দেখা যাচ্ছে খুব সুন্দর, একদম শান্ত মায়াবী মনে হচ্ছে, খুব সুন্দর হয়েছে মায়ের মুখশ্রী, দুর্দান্ত। অনেকটাই উপরে হাইট।
সাজসজ্জা কিন্তু এখনো অনেকটা বাকি রয়েছে। এই যে সাপ, সাপ দেখা যাচ্ছে, এখানে আবার কাটা রয়েছে, অর্থাৎ কি হয়েছিল, সমুদ্র মন্থনের মতো লাগছে গাইস, কি আমি ঠিক বুঝতে পারছি না। সমুদ্র যে মন্থনের মধ্যে যে করা হয়, নীলকণ্ঠ না কি বলে, হ্যাঁ, তো সেইগুলো করা হচ্ছে। তো যারা অ্যাকচুয়ালি যাদের ঠাকুর তারাই ভালো বলতে পারবে, আমি তো বলতে পারছি না। তবে চালার কাজগুলো কিন্তু দুর্দান্ত হয়েছে, চালার কাজ আর মায়ের যে সাজসজ্জাগুলো এখনো হয়নি কমপ্লিট, পুরো হবে আস্তে আস্তে। তো গহনারদের সাজসজ্জাগুলো কিন্তু হয়ে গিয়েছে। তো এরপরে কি সাজসজ্জা বসবে একমাত্র মৃৎশিল্পী বলতে পারবেন। সুন্দর হয়েছে মায়ের মুখমণ্ডলটাও, সিংহ রয়েছে একদম ক্রিমি হয়ে করে চোখ, চোখের কিন্তু এখনো অনেকটা ইয়ে হয়নি, কমপ্লিট হয়নি, আনকমপ্লিট হয়েছে। এরকম থাকবে কিনা সেটাও বলতে পারছি না। এই যে সাপ,
এটা সাদা অসুর, ওটা কালো অসুর।
না এগুলো অসুর না, এগুলো অন্য কোনো কিছু হবে, যেহেতু সাপ ধরে রয়েছেন অসুর এইটা হবে, অসুর হচ্ছে এটা, এটা হচ্ছেন অসুর জি। এই যে দাঁত কিরমির করে রয়েছেন, সাপ কাছে কামড় দিচ্ছে, এখানে হাত জোর করে রয়েছেন।
ওটা নারায়ণ, নারায়ণ ওরম করে থাকে।
হ্যাঁ, আবার দেখাই মায়ের মুখশ্রী, দুর্দান্ত। চলো নেক্সট। এই দুর্গা প্রতিমাটা যে দেখাবো তোমাদের, এই দুর্গা প্রতিমাটা কিন্তু আর একটু ইউনিক টাইপের লাগছে। প্রত্যেকটি গণেশ বাবাজির যে সাজসজ্জাগুলো আলাদা হলেও ডিজাইনটা কিন্তু আলাদা রয়েছে। এই শাড়ির কম কালার কম্বিনেশনটা কিন্তু একদম মডার্ন মডার্ন লাগছে। দেখো কি সুন্দর শাড়ির কালারটা, চালায় কিন্তু ব্ল্যাক কালারই রয়েছে। মা লক্ষ্মী সুন্দর অপরূপ সাজে সজ্জিত। এখানে রয়েছে অসুর, এই যে ওয়াও, অপরূপ সাজে সজ্জিত। কিন্তু রথের উপরে রয়েছেন, বিরাজমান হয়েছেন রথের উপরে। কি সুন্দর লাগছে সত্যি, ফুটে উঠছে একেবারে। কার্তিক দেব। আবার গণেশ বাবাজির দর্শন, মা দর্শভুজা।
সিংহ, অসুর। স্টুডিও ঢুকতে যে দুই গলির ঠাকুরটা তোমাদের দেখালাম দুই পাশে, এবার যাচ্ছি সেকেন্ড গলির ঠাকুর। সেকেন্ড গলিতে এক সাইডের সারিতেই ঠাকুর রয়েছে, সেই সেই ঠাকুরগুলো তোমাদের এখন দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি কার্তিক দেব, হলুদ কালারের উপর ব্ল্যাক কালারের সাজসজ্জা, দুর্দান্ত।
নেক্সট দেখতে পাচ্ছ এখানে কিন্তু রয়েছে
ময়ূর, এখানে মা সরস্বতী
কালারের শাড়ি পরে রয়েছে।
ব্ল্যাক কালারের শাড়ি,
তারপরে কিন্তু রয়েছে গণপতি বাপ্পা,
অসুর, সাপ একদম পেটে কামড় দিয়ে আছেন। এখানে মা দশভুজা,
রয়েছে ভগবান গণেশ এবং লক্ষ্মী। এখানে কিন্তু মা রয়েছে পিঙ্ক কালারের শাড়ি।
সিংহ,
তারপরে দেখবে দশভূজা রয়েছে হলুদ কালারের শাড়ি।
এখানে ব্ল্যাক কালারের শাড়িতে মা লক্ষ্মী,
ঠাকুরটা অনেকটা উঁচু, মুখোমুখি তোমাদের সুন্দর দেখিয়ে দিলাম।
গণেশ। গরম গাইস, প্রচন্ড গরম পড়ছে ভিতরে, স্টুডিওর ভিতরে প্রচুর কিন্তু গরম লাগছে।
তারপরে এই ঠাকুরটা দেখো, এই ঠাকুরটা কিন্তু অনেকটা বড় আর ঠাকুরটা কিন্তু একটু ইউনিক স্টাইলে, তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো।
বাহ বাহ সুন্দর। এই যে ইয়ে গণেশ বাবাজির ইঁদুরটা কিন্তু খুব সুন্দর লাগছে। তো এখানে আবার কার্তিক দেবের ময়ূর পাংখাগুলো খুব সুন্দর লাগছে।
আর মায়ের মুখটা দেখো বন্ধুরা,
একটু মুখে দেখাও, সিক্স প্যাক্স দেখা যাচ্ছে কার্তিক দেবের। বাপরে, সিক্স প্যাক্স হয়ে গেছে, এখন আবার জিম টিম করে মনে হচ্ছে। এখানে কিন্তু সিক্স প্যাক দেখা যাচ্ছে কার্তিক দেবের।
আর ওষুধ দেখো হাত তুলে রয়েছে, সাপের মাথা ধরে রয়েছে হাত।
তো এখানে আবার দেখতে পাচ্ছি মা সরস্বতী হাতে একটা কীরকম দেখানোর চেষ্টা করছে, সেভাবে দাঁড়িয়ে রয়েছে এখানটায়।
আর এখানে কিন্তু রথের ওপরে বসে রয়েছে পুরো ঠাকুরটাই।
আহ রাজহাঁস কিন্তু উপর দিয়ে আসছে, বাহ দুর্দান্ত, উপর দিয়ে উড়ে আসছে হাঁস কিন্তু ওড়ে।
মা ছেলে মেয়েকে নিয়ে রথের ওপরে বসে দাঁড়িয়ে রয়েছে, ছেলে মেয়ে বসে রয়েছে।
এখানে আবার অসুর বাবাজির দর্শন দেখো গাইস, দাঁত কিরমিরে রয়েছেন।
ওইদিকে একটু ঘুরিয়ে দেখ, এদিকে মা সরস্বতী বসে রয়েছে।
আর এখানটা রয়েছে মা দশভুজা ব্ল্যাক রেড কালারের শাড়িতে।
দেখো তোমরা শাড়ি
নেক্সট দেখাবো, এখানে দেখতে পাচ্ছি
তারপরে গণপতি বাপ্পা রয়েছে, এইদিকে একটা ঠাকুর রয়েছে,
মা লক্ষ্মী, বাহ বাহ
কালার করে কিন্তু আরো দুর্দান্ত লাগছে। কালার আগে তোমাদেরকে আমি দুবার দেখিয়েছি।
সুন্দর, সাবেকির মধ্যে খুব সুন্দর লাগছে। আবার চলে আসলাম নেক্সট ঠাকুর কার্তিক দেব, মা সরস্বতী এখানে কিন্তু বসে আছেন।
এখানে দেখতে পাচ্ছ ভগবান বিষ্ণু বসে রয়েছে, যেখানে থাকে মানে মাথার উপরে থাকে বিষ্ণু সবসময়, পাঁচ ফণের সাপ, সেই সাপের নিচে কিন্তু বসে রয়েছে বিষ্ণু।
আচ্ছা গাইস, তো এখানটা এই ঠাকুরটা একটু অন্যরকম, ভিন্ন টাইপের, হ্যাঁ একটু ডিজাইনটা কিন্তু আলাদা। বাহ সুন্দর, ব্ল্যাক কালারের পর হলুদ, মুখের যে আকারটা, মুখের যে ফেসটা, ফেসের যে কালারটা সেটা কিন্তু হলুদ করা হয়েছে, সুন্দর লাগছে।
আর এখানে অসুর রয়েছে।
সিংহ মামা, বনের রাজা,
এই ঠাকুরটা একটু ইউনিক স্টাইলে।
এই যে আবার এখানে মা লক্ষ্মী, সুন্দর।
গণেশ বাবাজি আবার এই ঠাকুরটা গাইস, এই ঠাকুরটা যে দেখতে পাচ্ছি এখানে তো একটু ভিন্ন টাইপের শাড়ি, খুব সুন্দর কুচি দিয়ে পরানো হয়েছে।
এখানে শরীর কিন্তু
এই যে
জানি না, তোমরা কেউ যদি জানো অবশ্যই জানিও।
সে কিন্তু মহিষের উপর মা দশভুজাকে দেখা যাচ্ছে এখানটায়।
তোমাদেরকে ফাইনালি ডান এই কালারটা আমি দেখিয়েছি।
এই যে
এবারে
শীতলপালের ভিতরের যে স্টুডিও রয়েছে সেটাতে। আর এই যে ঠাকুরটা তোমাদেরকে দেখাচ্ছি, এই ঠাকুরটা কিন্তু চাকদা সিংহের বাগান সংহতি সংঘের দুর্গা প্রতিমা। দেখো টানা চোখের দুর্গা প্রতিমা, খুব সুন্দর লাগছে, ওয়াও হেভি লাগছে কিন্তু গাইস। এখন পুরো কমপ্লিট হবে কিন্তু আরো সুন্দর লাগবে। তার পাশাপাশি এ সাইডেও রয়েছে কিছু দুর্গা প্রতিমা। তার উল্টো দিকে দেখতে পাচ্ছি একটা সাবেকি প্রতিমা, সাবেকি সাজ, সুন্দর লাগছে।
আর এখানে দেখতে পাচ্ছি একটা মারাত্মক লেভেলের ঠাকুর রয়েছে, এটা কিন্তু মগরাহাট যাবে ঠাকুরটা, মগরাহাটের ঠাকুর।
আর এই যে গণেশ গণপতি বাপ্পা দেখা যাচ্ছে এখানটায়,
তোমরা কেউ যদি ভিডিওটা মগরাহাট থেকে দেখে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানিও এটা মগরাহাটের কোথাকার ঠাকুর।
দেখো কত সুন্দর লাগছে। আর এখানে তো ময়ূর দেখা যাচ্ছে, ময়ূর যেহেতু কার্তিক, এটা ডবল কার্তিক, সেজন্য ময়ূর দেখা যাচ্ছে।
আলাদা রকমের চমক রয়েছে ঠাকুরের পুরো গায়ে, মুখমণ্ডল থেকে শুরু করে।
তো এই জায়গাটায় আবার দেখতে পাচ্ছি অসুর কিন্তু একদম সবুজ কালারে, মানে হল্ক, হল্ক কেমন কালার থাকে হল্ক, সেই হল্কের কালার কিন্তু ওষুধ দেখা যাচ্ছে। টানা চোখ, লক্ষ্মী সরস্বতী এবং মা দুর্গার টানা টানা চোখ দেখা যাচ্ছে, খুব সুন্দর। এই যে ঠিক উল্টো দিকের গলিতে, উল্টো দিকের গলিতে কিন্তু এখানে ছোট ছোট টানা চোখের প্রতিমা দেখতে পাচ্ছি, সাবেকি প্রতিমা। এটা কিন্তু সরস্বতী, খুব সুন্দর লাগছে কিন্তু, বাহ দুর্দান্ত,
এখানে একটা ঠাকুর রয়েছে, পুরোপুরি ভাবে কিন্তু কমপ্লিট, রং থেকে শুরু করে খোদান থেকে শুরু করে শুধুমাত্র মায়ের যে শাড়ি, মানে শাড়ি পরানো থেকে শুরু করে সমস্ত পুরোটাই কিন্তু বাকি রয়েছে এখনো।
ওয়াও নাইস,
তারপরে এখানে একটা দুর্গা রয়েছে, দেখো নিচের গলিতে।
টানা চোখের প্রতিমা। আর তারই পাশে রয়েছে একদম খুব সুন্দর ঝিকিমিকি একটা দুর্গা প্রতিমা দেখতে পাচ্ছি, দুর্দান্ত লাগছে কিন্তু।
আর এখানে দেখতে পাচ্ছ সাবেকি একটা ঠাকুর রয়েছে, টানা চোখের মা, জাস্ট অসাধারণ লাগছে দেখতে। টানা চোখের এই প্রথম একটা ঠাকুর দেখলাম এটা শীতল পালের স্টুডিওতে।
চালার যে কাজ, সাজসজ্জাগুলো, সেগুলো কিন্তু সুন্দর লাগছে।
ওষুধটাকে দেখতে পাচ্ছ পুরোপুরিভাবে কিন্তু গ্রিন কালার করা হয়েছে।
মায়ের প্রতিমা আমি দেখাবো, মুখটা কিন্তু সুন্দর লাগছে, ছোট্টর মধ্যে কিন্তু দুর্দান্ত লাগছে, সাবেকি প্রতিমার মধ্যে কিন্তু দেখতে বেশ ভালো লাগছে।
এখানে টার্সেল শুরু করেছে ইয়েলো কালার। এবার এদিকে রয়েছে মা সরস্বতী।